সারি থেকে শুরু করব আমরা। এই যে পালসার, একদম সুপার ডুপার কন্ডিশনের পালসার বর্তমানে সম্রাট বাইক গ্যালারিতে 70,000 টাকায়। এখানে পালসার দেখেন ভাই, একদম অফার প্রাইসে দেওয়া আছে 52,000 টাকায় পালসার। এখানে আরো পালসার আছে কিন্তু, পালসার কয়টা? 1 2 3 4 5 6 7 8টা পালসার, মাশাআল্লাহ অনেক কালেকশন। এই যে পালসার নেন আজকে এটা শুধু 58,000 টাকায় পালসার। এখানে পালসার নেন ভাই আজকে এটা শুধু 62,000 টাকা পালসার। পালসার এটা শুধু 58,000 টাকায়। এখানে পালসার 66,000 টাকায়, 66। এখানে 68-তে পালসার। এই যে পালসার, এটা প্রাইস দেওয়া হয় নাই। অ্যাপাচি RTR 82,000 টাকায় অ্যাপাচি RTR। এখানে RTR শুধু 45,000 টাকায়, 70,000 টাকায় টিভিএস স্ট্রাইকার। গ্লামার পেয়ে যাবেন শুধু 58,000 টাকায়, গ্লামার 68,000 টাকায়, গ্লামার 53,000 টাকায়। আজকে এটা শুধু 65 বাদ, এটা 62 করে দিলাম। টিভিএস মেট্রো প্লাস 55,000 টাকায়, টিভিএস মেট্রো 40,000 টাকায়, প্লাটিনা 48,000 টাকায়, প্লাটিনা এটা 45,000 টাকায়। এখানে প্লাটিনা নেন ভাই আজকে এটাও 45,000, প্লাটিনা 45,000, প্লাটিনা এটাও 45,000। ওইদিকেও কিন্তু আরো কিছু বাইক আছে। এই যে RTR নেন ভাই 78,000 টাকায় RTR, শুধু 78,000 টাকা RTR। এইখানে নেন ভাই আজকে এটা শুধু 58,000 করে দিলাম। সিবিজেড এক্সট্রিম অফার প্রাইসে দেওয়া 45,000 টাকায়। এখানে সিবিজেড এক্সট্রিম 52,000 টাকায়, আজকে এটা শুধু 45,000। বেনেলি RKS 45,000 টাকায়, RKS এটা শুধু 48,000 টাকায়, RKS এটা শুধু 38,000 টাকায়, নাম্বার করা। এখানে RKS দেখুন ভাই 45,000 টাকায়। বাজাজের ডিসকভার 48,000 টাকায়, ডিসকভার এটা শুধু 52,000, ডিসকভার এটাও 52,000, ডিসকভার এটা বুকিং হয়ে গেছে। এখানে আছে R15 version 2 1,10,000 টাকায় R15 version 2। Suzuki Gixxer SF 1,50,000 টাকায়, 1,50,000 টাকায় Suzuki Gixxer SF। Yamaha Fazer 85,000 টাকায়, এখানে ইয়ামাহা ফেজার 80,000 টাকায়, এখানে ইয়ামাহা ফেজার 82,000 টাকায়, এখানে ফেজার 92,000 টাকায়, এখানে ইয়ামাহা ফেজার 75,000 টাকায়, এটার এখনো প্রাইস দেওয়া হয় নাই। এখানে আছে লিফান KPR 80,000 টাকায় লিফান KPR। এইখানে দেখেন ভাই শুধু 75,000 টাকায় এস, এটা শুধু 52,000 টাকায়, এটা বুকিং হয়ে গেছে। এখানে ইয়ামাহা FZ version 1 75,000 টাকায়, বেনেলি TNT 65,000 টাকায়, এখানে CF মোটো 68,000 টাকায়, FKM 80,000 টাকায়, নাইট রাইডার 50,000 টাকায়। এখানে এক্সেল শুধু 18,000 টাকায়। এখানে বুলেট পেয়ে যাবেন অফার প্রাইসে 30,000 টাকায়, টার্বো 35,000 টাকায়, এখানে মাহিন্দ্রা সেন্টু 35,000 টাকায়, মাহিন্দ্রা সেন্টু 28,000 টাকায়। এদিকেও কিছু বাইক আছে, এই বাইকগুলো দেখেন। প্রাইস দেওয়া হয় নাই, ইনশাআল্লাহ দেওয়া হবে।
হাজার টাকায় এপ্রিলিয়া, 65,000 টাকায় বোল্ট, পালসার এস 80,000 টাকায়, এখানে পালসার 1,20,000 টাকায়, 1,05,000 টাকায় টিভিএস রাইডার, 1,22,000 টাকায় সুজুকি জিক্সার মনোটন, 1,05,000 টাকায় 4B, X connect 4B 1,25,000 টাকায়। ওইখানে আরো একটা বাইক আছে এফজেড ভার্সন 1, আজকে যাদের লাগবে এফজেড ভার্সন 1 শুধু 55,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশনটা বলে দিচ্ছি, নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কাগজটা ছিল।